এটা ক্যারিজ হয়ে গেছে।
ছিল এইটা, এরপরে হয়েছে এইটা এবং এইটা। সত্য বলতে আমিও কখনো ভাবি নাই যে আমার দাঁতের এরকম কন্ডিশন।
দাওয়াত দিচ্ছে। তবে দাওয়াত খেতে হলে আগে দাঁতের যত্ন নিতে হবে, কারণ বাঙালি দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। তাই আমরা দুজনেই আজকে চলে যাব মিরপুরে, সেখানে দাঁতের ট্রিটমেন্ট করব। আর যাওয়ার পথে নতুন ঢাকা শহর দেখে অবাক হই। বড় বড় দালান কোঠা, পরিষ্কার পরিচ্ছন্ন শহর, কি অপরূপ লাগছিল। এরপর আমরা চলে আসি মিরপুরে ডাক্তার সাইফুরস ডেন্টাল প্ল্যানেটে, যেটা মিরপুর ১০ নম্বরে মাতবর মেনশনের দ্বিতীয় তলায়, মেট্রো রেলের ঠিক ২৪৯ নম্বর পিলারের পূর্ব পাশে।
এটা হচ্ছে ডাক্তার সাইফুরস ডেন্টাল প্ল্যানেট। এই যে দেখুন, আসলে সাথে চান্দানিও আছে। ওয়াও, এই যে ভাইয়া, আসলে ভাইয়ার সাথে অনলাইনে আমি অনেক রিভিউ দেখছি, দেখার পরে আমি নক করছি যে আমার দাঁতের যে সমস্যাটা, যার জন্য আমার গলা বসে যায়, ঠান্ডা লাগে, প্রচন্ড ব্যথা, ব্লগিং করতে পারি না।
আমি অনেক খুশি হয়েছি যে ফিজ ভাইয়ের মতো একটা মানুষ যার দেশ বিদেশে ট্রাভেল করে, উনি আমার চেম্বারে আসছেন। আসার পরে আমরা যদি ওনাকে ট্রিটমেন্ট দিয়ে সুস্থ করে তুলতে পারি, এটা আসলে আমাদের অনেক বড় একটা পাওয়া।
তবে সব থেকে অবাক হলাম ভাইয়ার আতিথেয়তা, বিনয়ী আচরণ। এরই মধ্যে নাকি বাসায় আমাদের জন্য রান্নার আয়োজনও করা হয়েছে। সবকিছুই দেখাবো আপনাদের। তার আগে আমরা দাঁতের ট্রিটমেন্ট করব। আসলে এখানে ব্যথামুক্তভাবে সেলাইবিহীন যে কোনো সার্জারি করা হয়। এছাড়া এখানে টুথ হোয়াইটেনিং করা হয়, সাথে দাঁতের হলদে ভাব, কালো দাগ, মাড়ি ফোলা, তিল মেস্তা দূর করা হয়। যাই হোক, এরপর প্রথমে চন্দ্রানীর দাঁতের ট্রিটমেন্ট করা হবে। আসলে আমরা দুইজনেই ভয় পাচ্ছিলাম, কারণ এটাই প্রথম ট্রিটমেন্ট, আর সেই সাথে অত্যাধুনিক সব যন্ত্র দ্বারা চিকিৎসা করা হয় খুবই কম খরচে। তবে চন্দ্রানীর দাঁত অনেকটাই হলুদ ছিল, তাই প্রথমে দাঁত ক্লিন করে অত্যাধুনিক লেজারের মাধ্যমে ওর দাঁতের ট্রিটমেন্ট সম্পূর্ণ করা হয়।
জাস্ট এটা দেখে আমি শখ, দেখুন কি অবস্থা। এই যে আমার এখানে কিন্তু দাঁত নাই, আর এই জায়গাগুলো দেখুন কালো হয়ে কি হয়েছে। আর এই পাশটা মানে আসলে এটা আমার অনেক ছোটবেলায় যখন আমার বয়স 12 বছর ছিল তখন এই দাঁতটা পড়ে গেছিল, মানে পোকায় খেয়ে নিয়েছিল আর কি। এরপরে আমাকে তোলা হয় দাঁতটা। তারপরে আমি আর ভয়ে, আমি আর কোনোদিন ভয়ে, তখন তো ইনজেকশন দেওয়া ছিল, অনেক কষ্ট পাইছিলাম। এরপর ভয়ে আর কখনো কোনো ডেন্টালে যাই নাই। তো এখন গলার এত খারাপ কন্ডিশন, খেতে পারি না এই পাশ দিয়ে, আমাকে এই পাশে খেতে হয়। তো এই যে ভাইয়ার সাথে এরপর আমার অনেক কষ্ট করে পরিচয়, আমি ভাইকে বললাম ভাই যেভাবে হোক আমাকে সলিউশনটা দিতে হবে। তো যাই হোক, আল্লাহর রহমতে এখন আসছি, দেখা যাক কি হয়।
ঠিক হয়ে যাবে।
বাট লাগবে না তো আমার?
না, কিচ্ছু হবে না, ব্যথা হবে না, ব্যথা মুক্ত চিকিৎসা।
ওকে ঠিক আছে, আমরা দেখি।
আমরা সবচেয়ে বড় কথা হচ্ছে ওনার পুরো মুখটা ক্লিন করার পরে আমরা লেজার দিয়ে ট্রিটমেন্ট করে দিব, যেন ওনার কোনো প্রবলেম না হয়।
ভাইরে ভাই, এটা আমার দাঁতের কন্ডিশন। প্রতিটি দাঁত যেন হলুদ হয়ে গেছে, সাথে দাঁতের নিচে কালো স্পট পড়ে গেছে। আসলে আমরা অনেকে দাঁতের উপর সাইড দেখি, কিন্তু কত সিক্রেট বিষয়গুলো থাকে তা জানি না। এছাড়া দাঁতের নিচে ব্যাকটেরিয়া হয়, যা আমাদের দাঁতকে নষ্ট করে খুব দ্রুত। এরপর প্রথমেই আমাকে টুথ হোয়াইটিং করে দাঁত সাদা করা হয়, যা একদমই ব্যথামুক্ত ছিল। এরপর হঠাৎ আমার দাঁতে ধরা পড়ে ক্যারিস, মানে আমার মাড়ির দাঁতের মাঝখানে গর্ত হয়ে গেছে, যা আমি নিজেও জানতাম না। তবে ব্যথামুক্তভাবে ক্যারিস দাঁতকে ফিলিং করে পুনরায় আগের মতো করা হয়। সত্যি বলতে এখানকার চিকিৎসাটা দারুণ, কোনো রকমের ব্যথা ছাড়াই চিকিৎসা করা হয়। এছাড়া লেজার দিয়ে রুট ক্যানেল করা হয় ব্যথামুক্তভাবে। অনেক সময় আমাদের মুখে ব্যাকটেরিয়া থাকে, যা দাঁত পরিষ্কারের মাধ্যমে দূর করা সম্ভব না, তবে মোটা লেজার দ্বারা পরিষ্কার করা হয় এখানে। তাই আপনারা চাইলে দাঁতের মুখের যে কোনো সমস্যার জন্য সরাসরি কল করে জানতে পারেন, যে কোনো পরামর্শ নিতে পারেন। এছাড়া খুব কম খরচে চিকিৎসা নিতে পারেন। আমি ভিডিওর স্ক্রিনে এবং কমেন্টে নাম্বার দিয়ে দেব, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন।
লেজারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা স্কেলিং করলাম, পলিশিং করলাম, ডিপ কিউরেট করলাম, তারপরেও মাড়ির ভিতরে যদি কোনো হিডেন ব্যাকটেরিয়া থাকে, ওই হিডেন ব্যাকটেরিয়াগুলো হচ্ছে লেজারের মাধ্যমে একদম কিউর করা সম্ভব। ফিজ ভাই আসছে, এই জন্য আমি ব্যক্তিগতভাবে অনেক খুশি, এবং চান্দানিয়া প্রবাসী সেই কলকাতা থেকে আমি এই জন্য আসলেই অনেক খুশি যে আমার খুব ভালো লাগতেছে যে ওনারা আমাদের এই ডেন্টাল থেকে চিকিৎসা নিচ্ছে। সবাই ভালো থাকবেন।
এই যে আমার দাঁত, এই যে সব ক্লিয়ার। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো এবং হচ্ছে ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো। আপনারা এখানে আসেন, দেখেন, খুবই সুন্দর একটা। আর এটা এই ভিডিওটা দেখে অনেকের উপকার হবে। খরচ খুবই কম, মানে এত কম খরচে যে এতগুলো ট্রিটমেন্ট করা হয়েছে, এটা ছিল অসাধারণ। আপনি যেখানেই থাকেন না কেন এখানে আসবেন, খুব কম খরচে দাঁতের যে কোনো প্রবলেম সলভ করতে পারবেন।